খবরে দেখছি অন্যায় নাই, প্রশাসন বিচার করবে, কিন্তু মুসলমানদের অভিযোগ নেচেছে, এটা অন্যায় কাজ, ঠিক কি না? অন্যায় নয়, অন্যায়কে অন্যায় বলতে হবে। এটা মুসলমানদের অভিযোগ, এটা মুসলমানদের অভিযোগ। আমি এই অভিযোগগুলো মেনে নিলাম, এটা অন্যায়। না দিন সম্পর্কে জ্ঞান আছে, না কোরআন সম্পর্কে, না ইসলাম ধর্ম সম্পর্কে তাদের জ্ঞান আছে। কথা বলে জ্ঞান নাই, তারা অজ্ঞাত অবস্থায় করছে। আমি কেন বললাম? আল্লামা ইকবালের একটা কথা আছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। ঈদের দিনে পশ্চিম বাংলায় কতগুলো গ্রামে, কত পাড়ায় মুসলমানদের ছেলেরা মসজিদের পাশে ডিজে বক্স বাজিয়েছে। এটা যদি মিথ্যা বলে থাকি আমি প্রমাণ দেবো আমার বর্ধমান টাউনে, আমার টাউনে প্রমাণ দেবো, মুসলমান ছেলেরা বাজাচ্ছে। এদের জন্য প্রতিবাদও নাই, এদের জন্য এটা হারাম লয়, অথচ এরা জানে যে গান বাজনা করা হারাম। একটা হিন্দু ভাই সে দিন সম্পর্কে জানে না, মসজিদের সামনে বাজনা বাজিয়েছে, তাকে আপনি বলেছেন মুসলিম দিকে হিংসা করে করছে, ঠিক আছে, কিন্তু একটা মুসলমান ছেলে তো জানে যে হারাম। আমার কথাগুলো খুব সূক্ষ্মভাবে বুঝবেন। সেই ছেলেটা ঈদের দিনে, শুধু তাই নয়, ঈদ উপলক্ষে গ্রামে বুগি বুগি ড্যান্স, আমার বর্ধমানে, গ্রামের নাম করব না, তারা লজ্জা পাবে, তাদেরকে লজ্জা লাগবে, করতে লজ্জা নাই, মৌলবীরা বললে লজ্জা লাগে। কথাটা বুঝতে পারেননি? আমরা বললে মানুষ কি বলে, হুজুর এটা না বললেই বলতে পারতেন, আমাদের গ্রামের লজ্জা। তুই করবি লজ্জা নাই, হুজুর বললে লজ্জা। কথাটা বুঝতে? আমরা জলসায় গেলে অনেক জায়গায় বলে হুজুর সুদ নিয়ে বেশি বলবেন না, আমাদের গ্রামে ম্যাক্সিমাম লোক সুদ খায়। গাঁজা নিয়ে বলবেন না, ম্যাক্সিমাম লোক গাঁজা খায়। মদ নিয়ে বলবেন না, হুজুর মাতাল বেশি আছে। এ তো কষ্টের কথা শুনেলেন। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কিসকো কহু कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसके मुआफिक होता है वो खुश हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। আমি আজকে এই দু ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য দেব। যারা সুদ নিয়ে বললে, যারা সুদখোর আছে তারা সকালবেলায় চায়ের দোকানে বলবে বাজে হুজুর এনে লিবে, ভালো লোক।
কথাটা বুঝতে পারেন? যারা চোর আছে, চোরদের গায়ে লাগলে চোররা বলবে খারাপ, যার গায়ে লাগবে তার কাছে ইয়াসিন হুজুর খারাপ হয়ে যাবে, যার পক্ষে কথা হবে তার কাছে আমি ভালো হব। এটা হচ্ছে দুনিয়ার সিস্টেম। উর্দুতে প্রবাদ বাক্য, গায়ে লাগা কথা নয়, আপনাকে ন্যায় আর অন্যায় দুটোকে বিচার করতে হবে, ভালো এবং খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় খারাপকে অ্যাভয়েড করেছেন, ভালোকে প্রাধান্য দিয়েছে। ভালো আর খারাপ দুটোর পার্থক্য এখানে বুঝিয়ে দিচ্ছি আপনাকে। পায়খানা ঘর ভালো জায়গা না খারাপ জায়গা? কথা বলে, খারাপ জায়গা, নোংরা থাকে সেখানে। নবীজি বললেন পায়খানায় গেলে বাঁ পাটা আগে দিবে, দোয়া পরে ঢুকবে, যাতে শয়তান তোমাকে অ্যাটাক করতে না পারে। আমাদের দেশে তো অনেক লোক আছে বিড়ি না খেলে পায়খানা হয় না। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা হাসছেন, বাস্তব বলছি। পায়খানা ঘরে বসে বিড়ি না খেলে তার পায়খানাই হবে না, অভ্যাস করেছে। এ তো শয়তানের কাজ, পায়খানায় বসে কিছু খাওয়া, তাই না? পায়খানা করতে করতে কিছু খাওয়া যাবে? কত ভালো লাগে। বিড়ি না খেলে পায়খানা হয় না, সিগারেট না খেলে পায়খানা হয় না। কেন? তারা অভ্যাস করেছে সেটা, তারা দুয়ার অভ্যাস করে। দোয়া পরে প্রবেশ করো, শয়তান তোমাকে অ্যাটাক করতে পারবে না। তোমার ধ্যান পায়খানায় থাকবে, পায়খানা হবে, তুমি বের হবে যখন, তখন দোয়া পড়ে ডান পা দিয়ে তুমি বের হবে। মসজিদ ভালো জায়গা, আল্লাহর ঘর, ঠিক কি না? মসজিদ কি জায়গা? ভালো জায়গা। মসজিদে নবীজির সুন্নত হচ্ছে ডান পাটা প্রবেশ করো আগে মসজিদে, এতেকাফের নিয়ত করো। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। মসজিদের ভেতরে এতেকাফের নিয়ত করো যখন তোমরা প্রবেশ করবে। চলুন, ইসলাম সব সময় খারাপকে অ্যাভয়েড করেছে। বেঈমানরা কেমন জাল বিছিয়েছে বলে দিই। যে প্রকৃত মুসলমান হবে, নবীজির উম্মত হবে, সে মিথ্যা কথা বলতে পারে না। মুসলমান যে নবীজির প্রকৃত উম্মত হবে সে চুরি করতে পারে না। মুসলমান যে নবীজির প্রকৃত উম্মত হবে সে মদ গাঁজা খেতে পারে না, ব্যভিচার করতে পারে না। আমি সমাজের বিচারটাই বলে দিই। আপনার মসজিদের ইমাম কালকে যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়, তার পেছনে নামাজ হবে? কথা বলেন, এ কথা বলে না কেন এরা? এ জোরে বলুন, হবে? তার পেছনে নামাজ পড়বেন না তাকে তাড়াবেন? কথা বলে না, তাড়ানো হবে। ইমাম সাহেব কে বললে নামাজ হবে? তাইলে তোমাকে শুনো, কালকে তুমি অর্ডার দাও ইমাম সাহেব দর, তুমি একটা দলিল লেখো, স্টাম্প পেপারে লিখতে হবে ইমামের পেছনে নামাজ পড়বো, ইমাম দাড়ি চাচলো।
ইমামের জন্য ফতোয়া দেয় দাড়ি কেটেছে তার পেছনে নামাজ হবে না। তুমি দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়ো? আর যারা বলছেন দাড়ি চেঁচে নামাজ হবে, হাদিসে আছে দাড়ি চাচনে বলা হচ্ছে ফাসেক। ফাসেকের পেছনে কখনো নামাজ হয় না। যদি ফাসেকের পেছনে নামাজ না হয়, ফাসেকের নামাজটা কি করে হবে? কথাটা বুঝতে পারেননি? পারছেন? হ্যাঁ, তোমার মাথা ঠুকাই হবে। ইমামের জন্য এক বিচার। ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, আমাদের দেশের লোকের ফতোয়া। কিন্তু এরা সিগারেট খেয়ে মসজিদে ঢুকে নামাজ পড়ে। আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই। এইগুলো একটু তুলে দেন তো, এই ফুলগুলো, এগুলো আবার দেয় বিয়েতে, এগুলো দেয়। হ্যাঁ তুলে দেন, ওগুলো সব ওপর দিকে তুলে দেন, হ্যাঁ সব তুলে দেন। বিরক্ত লাগছে দেখে আমার। আমরা আমাদের বিয়েতে মালা পরি না, তোমরা এতগুলো মালা দিয়েছো। হ্যাঁ তুলে দেন, বাহ মাশাআল্লাহ, তুলে দেন, জাযাকাল্লাহ। হ্যাঁ, বিচার যেটা আপনি ইমামের জন্য ইসলামে হারাম করা হয়েছে, সেটা সকলের জন্য হারাম। হারাম হালাল দুজনের জন্য আলাদা করেনি। মুক্তাদি ইমাম আলাদা আলাদা আছে কি? কথা বলে আলাদা। মুক্তাদি বিয়ে করতে পাবে, ইমামরা বিয়ে করতে পাবে না, এরকম কোনো মশলা আছে? বরঞ্চ শুনেলে যে ইমামের পেছনে নামাজ পড়বে, ইমামকে বিবাহিত হলে ইবাদত বেশি ভালো হবে। এটা অনেকে জানে। বিবাহ হচ্ছে অর্ধেক ইমান। কি বললাম? নিকাহ কি? অর্ধেক ইমান। কিসের জন্য জানে?